ওই, আমার কিছু বলার আছে।
বললাম তো আমার কিছু শোনার নেই, বিয়ের পর আবার নতুন করে কি সম্পর্ক গড়ে তুলতে চাইছো?
এই স্টপ একদম, আগে আমার কথা বলা শেষ হবে, তারপর তুমি তোমার মতামত জানাবে। তখন থেকে বলে যাচ্ছি, আগে আমার কথাটা শোনো, তারপর না থাকার ইচ্ছা হলে চলে যাবে, আটকাবো না।
বেশি টাইম নেই, যা বলার তাড়াতাড়ি বলো।
তোমার মনে আছে আমরা লাস্ট কবে মিলিত হয়েছিলাম?
What? Stop Riya, এটা সোশ্যাল মিডিয়া, এগুলো বলা কি খুব প্রয়োজন?
হ্যাঁ প্রয়োজন, সত্যিটা সবাইকে জানানো দরকার, এই বাচ্চা শুধুই তোমার।
হোয়াট? এটা কিভাবে সম্ভব? কাবির সিং মুভি দেখে এসেছো নাকি?
তুমিই আমার মেয়ের বাবা।
তোমার বিয়ে হয়েছে অন্যজনের সাথে, তার সাথে মেলামেশা করেছো, আর বলছো বাচ্চার বাবা আমি।
আচ্ছা, তোমার একবারও মনে হয়নি আমার বিয়ে হয়েছে পাঁচ মাস আগে? তাহলে পাঁচ মাসের মধ্যে কিভাবে একটা বাচ্চা হয়?
তার মানে তুমি আমার সঙ্গে থাকাকালীন প্রেগন্যান্ট ছিলে?
হ্যাঁ, প্রেগন্যান্ট অবস্থায় আমার ওর সাথে বিয়ে হয়েছে, সেটাও জানে না, তখন আমি চার মাসের প্রেগন্যান্ট ছিলাম।
তোমার হাজবেন্ড কি এতই বোকা নাকি? ইয়ার কি হচ্ছে আমার সাথে? তাছাড়া তোমার পেট দেখলেই তো বোঝা যাবে প্রেগনেন্ট কিনা।
আরে ও ভেবেছে ওর আর আমার বাচ্চা, বিয়ের এক মাসের মধ্যে প্রেগনেন্সি টেস্ট করাই, ওকে সেটা জানিয়ে তখন পজিটিভ এসেছে। আর ডাক্তারকে আমি দশ হাজার টাকা খাইয়েছিলাম, ফেক রিপোর্টে লেখা ছিল এক সপ্তাহের প্রেগন্যান্ট। পেটটা একটু বড় হয়েছিল, কিন্তু ওকে আমি বুঝতে দিইনি।
গাজানো গল্পগুলো এখানে বলো না প্লিজ, এগুলো রিয়েল লাইফে সম্ভব নয়।
হ্যাঁ সব সম্ভব, না হলে তুমি বলো না কি করে পাঁচ মাসের মধ্যে বাচ্চা হতে পারে?
হ্যাঁ সেটাও ঠিক, আমরা তো অনেকবারই মিলিত হয়েছি রুমে, হয়তো তখনই কোনো মিস্টেক হয়েছে।
ভালোই হয়েছে, ওই জন্যই পাঁচ মাস পর তোমাকে আবার কাছে পেলাম, নতুন করে সংসার করতে পারবো তোমার সাথে।
নতুন করে সংসার মানে? বুঝলাম না ব্যাপারটা।
আরে তুমি জানো না ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, দুর্ভাগ্যবশত আমার হাজবেন্ডেরটাও গেছে।
ও এতক্ষণে বুঝতে পারলাম তুমি কেন এতদিন পর এস এম এস করেছো, আসলে আমাদের বাচ্চা, ওটা জাস্ট একটা ইস্যু ছিল।
না গো, তুমি ভুল বুঝছো, আমি ভেবেছিলাম ওকে ডিভোর্স দেব, ওর চাকরিটা চলে যাওয়ায় আরও সুবিধা হলো। আমি বাড়িতে জানিয়েছি সব, মা বলেছে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসতে।
সেটা তোমার ব্যাপার, কিন্তু আমাকে তুমি পাবে না। আর বাচ্চাটা যদি সত্যিই আমাদের হয়, ওকে তুমি আর তোমার মা মানুষ করো, আমি থাকতে পারবো না তোমার সাথে।
তোমার জন্য এত কিছু করলাম, আর এখন বলছো থাকবো না আমার সাথে? বিয়ে করবে না আমাকে?
না গো সোনা, যে মেয়ে লোভী সুবিধাভোগী, সরকারি চাকরির লোভে অন্যজনের কাছে সংসার করে, তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করতে পারবো না।
বিয়েটা কি স্ব ইচ্ছে করেছিলাম, বাড়ি থেকে তো জোর করে দিয়েছিল।
তুমি স্বইচ্ছায় আমার সাথে চলেও আসতে পারতে, কই সেটা করলে না কেন?
তখন তুমি কোনো কাজ করতে না, বেকার ছিলে, আমাকে খাওয়াতে কি?
আরে ভাই, কাজ করে খেতেও খাওয়াতাম, প্লিজ এই বাহানা দিও না।
এখন কি করছো তুমি?
জব করি একটা বেসরকারি কোম্পানিতে।
তাহলে কোনো চিন্তা নেই, তুমি তো জব করো, আর আমিও কিছু একটা জব জুটিয়ে নেব।
আজ বাদকাল জব চলে গেলে আর তোমার হাজবেন্ডের চাকরি ফিরে এলে তখন তো আবার আমায় ছেড়ে দেবে।
কেন ছাড়বো? আমি তোমাকে ভালোবেসেছি, ওকে নয়। তোমার কাছেই বেশি সুখে থাকবো, তোমার সামান্য ইনকাম হলেই চলবে, আমি আছি তো।
কত থাকবে সব জানা আছে আমার।
আবার রাগাচ্ছ আমায়, তুমি তো জানোই আমি তোমাকে রাগ দেখাতে পারি না।
ওকে সোনা, আমি থাকবো তোমার সাথে, কিন্তু একটা শর্ত আছে।
কি?
তোমার হাজবেন্ডের নম্বরটা দাও, ওর সাথে কথা আছে আমার।
হ্যাঁ দিচ্ছি, কিন্তু কি বলবে ওকে আমাদের সম্পর্কের ব্যাপারে?
হ্যাঁ, ওকে জানিয়ে দেবো সবকিছু।
আচ্ছা বেশ,
ওকে পরে কথা বলছি, কাজ আছে আমার।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ওকে শোনা।
তুমি কামের ফাঁদে পড়েছ।